আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসলাম ক্যাফে রিওতে। আর আজকের ভিডিওটা হচ্ছে তাদের এই আয়োজন নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি আসলে এই ধরনের ভিডিও কখনো বানাই না, আর বানাতেও চাই না, কিন্তু কিছু কথা আপনাদের না বললেই না। ওই দিন এক ফ্রেন্ডের নিমন্ত্রণে চলে গেলাম ক্যাফে রিওতে, কিন্তু ওই দিন গিয়ে যা দেখলাম, আমার বুফে খাওয়া, তারপরে এগুলো দেখার, এর থেকে আমার অভিজ্ঞতাটাই চেঞ্জ হয়ে গেল। আমি সচরাচর উত্তরাতে তার আশেপাশে মোটামুটি ভালো যে রেস্টুরেন্ট, যে খাবার, এগুলা আমার মোটামুটি কোথাও মানে খাওয়া বাকি নাই। আমি অবশ্য কোনো ফুড ব্লগার না, কিন্তু আমি এগুলা হচ্ছে আমার শখ, আমি শখের বসে এগুলা করি, একটা ভিডিও করি, একটা ছবি তুলি। কিন্তু আজকে যেটা করলাম এটা হলো খুব কষ্ট পেয়ে, মানে মানুষ এত কষ্ট, মানে টাকা দিয়ে ফ্যামিলি নিয়ে তারা একটু আনন্দ করতে যায়, মজা করতে যায়, আর তারা এই যে এই অবস্থা করে রাখছে, মানে খাবার দাবারের কোনো সার্ভ ঠিকঠাক মতো নাই। দেখেন লোকের কোনো অভাব নাই, মানে পুরা ফ্লোর ভর্তি লোক, কিন্তু তাদের কোনো খাবার সার্ভ হচ্ছে না। ওয়েটারকে বললে বলতেছে দিয়ে যাবে, মানে এরকম একটা অবস্থা। মানে আমি উত্তরাতে আরও অনেক অনেক বুফেতে গেছি, তাদের ব্যাপারগুলো হচ্ছে অন্য মতো। আর এটা কি, মানে আমার মানে কিছু বলার নাই। আপনি এই জন্য একটা ছোট একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই হচ্ছে আমার প্লেট। আমি সচরাচর মানে এইরকম মানে এত সাদাসিধা খাবার খাই না রেস্টুরেন্টে গেলে। তো ওই দিন এই ছিল আমার খাবার রেসিপি।